হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো, এটা মুগ ডাল দিয়ে লাউয়ের সবজি। তোমরা এইভাবে একবার লাউয়ের তরকারি মুগ ডাল দিয়ে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই গরমের দিনে তেল মশলা ছাড়া এই সবজিটা রান্না করে একবার খেয়ে দেখো। দেখো, আমি শুকনো কড়াইয়ে 1 টেবিল স্পুন মতো মুগের ডাল নিয়ে নিলাম। তারপর এটা একটু ভেজে নেব, অল্প একটু ভেজে নেব। আর তেল দিলাম না, কারণ ভাজার পরে আমি ডালটা ধুয়ে নেব। আর এদিকে দেখো, একটা ছোট্ট সাইজের খুব কচি লাউ নিয়েছি। তারপরে এই লাউটা আমি খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা পাতলা পাতলা করেই ছাড়াবো, কারণ লাউটা খুব কচি। এই যে দেখো, লাউয়ের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব। যেহেতু লাউটা খুব কচি, সেই জন্য এটা খুব ছোট ছোট করে কাটার দরকার নেই, বেশ মোটা মোটা করেই কেটে নেব। আর তাছাড়া ডালের সঙ্গে করব তো ডালটাতে সিটি দিতে হবে, না হলে সেদ্ধ হবে না। তো লাউটাতেও সিটি দিয়ে দেবো, সেই জন্য এই যে দেখো বেশ মোটা মোটা করেই কেটেছি। এই যে দেখেছো, খুব একটা ছোট কাটিনি। এবার এটাকে আমি জলে ধুয়ে নেব পরিষ্কার করে। তারপর একটা কুকার বসাবো। কুকারে 2 চামচ মতো তেল দিয়ে নেব। তারপর তেলটা গরম হয়ে এলে ওতে একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম আর একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপর কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে ওতে অল্প একটু গ্রেট করা আদা দিয়ে দিয়েছি, বেশি নয়, হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু তেলে এটা নেড়ে চেড়ে নেব। তারপর এতে 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর অল্প একটু লঙ্কা, একটু হলুদ সব এখনই দিয়ে দেবো তেলে, অল্প হালকা করে ভেজে নেব। তারপরে ওই লাউটাও দিয়ে দেবো। এবার লাউটা দিয়ে এটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দেবো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই যে দেখো, লাউটা দিয়ে আমি বেশ একটু ভেজে নিলাম। লাউটা দিয়ে প্রচুর জল বেরোচ্ছে, তাই খুব একটা ভালো ভাজা হলো না। এবার যে ডালটা আমি ভেজে রেখেছিলাম সেটা ধুয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। এই যে দেখো, ডালটা লাউয়ের সঙ্গে মিক্স করে নিলাম। নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি ছোটো চামচের মোটামুটি 2 চামচ মতো লবণ দিলাম, কারণ আমার চামচটা খুব ছোট। তোমরা যেরকম লবণ খাও সেই সেই মতো লবণ দিয়ে নিও। দিয়ে এবার আমি কুকারটা ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে এটাকে মাঝারি আঁচে মোটামুটি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দেওয়া হয়ে গেছে, তারপর সেটা ঠান্ডাও হয়ে গেছে, সিটিটা বের হয়ে গেছে। এবার আমি কুকারটা খুলে নিলাম। খুলে এই যে দেখো, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো সবজিটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার এতে একটা ধনে পাতা আমি কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর তারপর আমি এতে অল্প 1 চামচ গাওয়া ঘি দিয়ে নেব, ঘরের তৈরি গাওয়া ঘি, কারণ এই ঘিয়ের গন্ধটা ওপর থেকে খুব ভাল লাগে। তারপরে এটা অল্প একটু মাখিয়ে নাও, ব্যাস। এবার এটা তুমি গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করো। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Okay, bye.